আমি আমার আম্মুর কাছ থেকে এটা শিখছি যে আমার আম্মু ব্যবসা করে, আমিও বিজনেস করতে চাই।
বাইরের থেকে কেউ যদি ভর্তা খেতে যায় তাহলে ভর্তার টাকা লাগে। আমাদের এখানে দশ টাকার পিঠার জন্য সম্পূর্ণ ভর্তা ফ্রি। কেউ যদি একটা পিঠার সাথে সব ভর্তা খেতে পারে, সবগুলা ভর্তা খেতে পারবে। আমাদের এখানে পিঠা শেষ হওয়ার আগে ভর্তা শেষ হয়ে যায়, আমাদের এখানে কোনো কমপ্লেন নেই।
কইলে যাইব রে ভাই। আচ্ছা তাও আমি আর কথা কথা
One two six
অন্য ইস্যু থাকবো না তো, এমন আরেকটা থাকবো।
ঠিক
আমি ফোন দিব না পরে। হ্যাঁ, তুমি তার দুজন আলাপ করো আগে, দুজন আলাপ করে ঠিকঠাক করো।
আচ্ছা। তোমার ভাই মাছের
এখানে কি কি আছে এটাতে?
শুধু খাবার সোডা।
শুধু খাবার সোডা আর আটা নাকি?
জি, খাবার সোডা আর চালের গুঁড়ো।
চালু করি, এটা জলপাই আচার।
চালের গুঁড়ি। একটু পাতলা বেশি মনে হচ্ছে না, নাকি এটাই থাকে, ওইভাবেই থাকে সিস্টেম না?
এটা এইভাবেই থাকে।
কতক্ষণ লাগে একটা করে পিঠা হইতে?
এটা করে পিঠা হইতে দুই থেকে তিন মিনিট লাগে।
ওই দেখেন। বাহ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কি কি পাওয়া যাবে আপনার এখানে?
আমার এখানে ডিম পিঠা পাওয়া যাবে, ভাপা পিঠা পাওয়া যাবে, চিতই পিঠা পাওয়া পাওয়া যাবে।
কোনটা কত করে বিক্রি করেন?
ডিম চিতই তিরিশ টাকা, ভাপা পিঠা বিশ টাকা, চিতই পিঠা দশ টাকা। স্পেশাল ভাপা তিরিশ, রেগুলার বিশ।
স্পেশালে কি কি থাকবে?
স্পেশালে গুড়টা হলো আমার নারকেল গুড় একটু বেশি থাকবে,
আচ্ছা, আর নর্মালটাতে শুধু?
নর্মালটায় শুধু নারকেল গুড় কম।
এখানে কতদিন থেকে আপনার দোকান?
এখানে তিন বছর হয়েছে।
তিন বছর।
জি।
তার আগেই মূলত আপনি কি করতেন এই ব্যবসার আগে?
সিজন বেশি ব্যবসা করি, আনারস দিন আলে গরমকালে আনারস আনারস বেচি, শীতকালে পিঠা বেচি।
হ্যাঁ, কবে থেকে কবে পর্যন্ত আপনার পিঠাটা পাওয়া যাবে এই জায়গায়?
তো সাড়ে চারটা থেকে রাত এগারোটা পর্যন্ত পাওয়া যাবে।
প্রতিদিনে থাকেন?
জি, প্রতিদিন। যদি ভাই মোহাম্মদপুর রাজিয়া সুলতানা রোড, বিএফসির পাশে,
লোকেশনটা বল। তাজমহল রোড দিয়ে ঢুকতে, হ্যাঁ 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 পাশেই। আর এটা কোন মাস থেকে কোন মাস পর্যন্ত আপনার পাওয়া যাবে শীতের সময়টাতে?
এটা মার্চ আগস্ট আগস্ট পর্যন্ত পাওয়া যাবে।
আগস্ট পর্যন্ত পাওয়া যাবে।
জি।
তাহলে একদম মানে ঢাকার মধ্যে গরম, একদম ফুল যখন গরম পড়ে তখন আপনার পিঠাটা শেষ হয়ে যায়, আর অন্য সময় থাকে এখানে, তাই না?
হ্যাঁ, শেষ হয়ে যায়। হ্যাঁ, থাকে।
ভর্তা কয় ধরনের আছে?
ভর্তা আছে বিশ চব্বিশ পদের, চেপা শুটকি ঝাল বেশি ঝাল কম, লইট্টা শুটকি, চিংড়ি মাছ শুটকি, চিংড়ি ভর্তা, কাসকি মাছ দা বেগুন ভর্তা, ডাইল ভর্তা, রসুন ভর্তা, তেঁতুলের আচার, বড়ের আচার, জলপাইয়ের আচার, বাদামের আচার, কালো জিরা, সরিষা, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
কি কি ভর্তা একটু নামগুলো বলেন দেখি। এটা কত করে দিতে হবে ভর্তার জন্য আপনাকে?
কোনো চার্জ লাগবে না, এখানে খেয়ে যাবেন।
ভর্তা ফ্রি, পিঠা নিলে ভর্তা ফ্রি।
জি, ভর্তা ফ্রি, ভর্তা আনলিমিটেড দেওয়া আছে। হ্যাঁ, আনলিমিটেড দেওয়া আছে ভর্তা।
অনেকে এই জিনিসটা করে কি যে আগের দিনের ভর্তা পরের দিন আনি খাওয়ায়,
না না, আমাদের এখানে কোনো কমপ্লেন নেই। এখানে আমাদের এখানে পিঠা শেষ হওয়ার আগে ভর্তা শেষ হয়ে যায়।
সব ভর্তায় শেষ হয়ে যায়, বাসি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, সবগুলো শেষ হয়ে যায়। না, বাসি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
অনেক জায়গায় কিন্তু এই জিনিসটা থাকে, এই কমপ্লেনটা থাকে।
না, আমাদের এখানে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, ভর্তাগুলো বানায় কি এগুলা?
ভর্তা আমার ওয়াইফ বানায়।
আচ্ছা, আপনারা হাজব্যান্ড ওয়াইফ মিলে ব্যবসাটা চালাচ্ছেন, তাই না?
জি হ্যাঁ, হাজব্যান্ড ওয়াইফ আমরা।
আচ্ছা, এখন মেইন যে ঘটনা, আপনার এখানে কতগুলা করে লাগে প্রতিদিন আটা?
এখানে সব প্রতিদিন পনেরো কেজি বিশ কেজি করে গোলা লাগে,
এক কেজিতে কত পিস পিঠা হয় আনুমানিক?
তিরিশটা পঁয়ত্রিশটা।
তিরিশ পঁয়ত্রিশটা।
শেষ করেন পরে বাদে দিয়ে
এটা কি ভাপা পিঠা এখন বানাচ্ছেন না?
জি,
নর্মালটা না স্পেশাল যেটা?
এটা নর্মালটা
নর্মালটা। এটা কত, দশ টাকা না বিশ টাকা বললেন?
বিশ টাকা করে।
বিশ টাকা করে। ভাপাটা একটু মানে কম বিক্রি হয়, তাই না?
না, ভাপাটা বেশি চলে, আজকে একটু কম আনছি আর কি।
ও আচ্ছা, কেন আজকে কম?
আজকে কম আনছি এমনি। আজকে আমাদের তো বড় বল থাকে, কিন্তু আজকে একটু কম আনছি।
আচ্ছা,
আপনার কাছে যাবো এখন দুই দুই একশো টাকা লেগে। আমি যে আপনার কাছে একশো টাকা লেগে যাই আমি। হ্যাঁ,
ভাইয়াকে যে হেল্প করতেছেন এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
কারণ একা তো সম্ভব না এটা, তাই না?
হ্যাঁ,
ভাপা হইতে কি সময় লাগে একটু বেশি?
হ্যাঁ, বাবা একটু সময় লাগে।
আপনাদের এখানে ভিড়টা কখন বেশি হয়?
ভিড়টা হয় আপনার আটটার দিকে, আবার নয়টার দিকে।
আটটা নটার দিকে একটু ক্রাউডটা বেশি পড়ে যায়, তাই না?
আটটা নটার দিকে ভিড়।
তখন কি দাঁড়ায় থাকে কাস্টমার?
হ্যাঁ, দাঁড়ায় থাকে।
পিঠাগুলো যে পার্সেল দেন তখন কি ভর্তার জন্য আলাদা টাকা লাগে?
না,
না না, আলাদা টাকা
তখন ভর্তা কিভাবে দেন লিমিট করে?
লিমিট করে আমরা পিঠা অনুযায়ী ভর্তা দিই।
পিঠা অনুযায়ী যে যেই ভর্তা চাইবে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
কেউ যদি বলে সব ধরনের ভর্তা তাও দিয়ে দিবেন?
না, সব ধরনের ভর্তা দিই না, মানে পিঠা অনুযায়ী ভর্তা দেয়, মানে যেগুলো ভালো লাগে ওগুলাই নিয়ে যায় ওনারা।
একটা পিঠার জন্য কয় ধরনের? আচ্ছা, দুই তিনটা। হুম। আপনার এখানে সব থেকে ভালো চলে কোনটা? কোন ভর্তাটা ভালো চলে?
সবচেয়ে ভালো চলে ইয়া চাপা শুটকি ঝাল বেশিটা।
ঝাল বেশিটা।
জি।
আপনার কাছে ফেভারিট কোনটা এখানে?
আমার কাছে যে পেঁয়াজ মরিচটা,
পেঁয়াজ মরিচটা। কিন্তু আমি তো খাইছিলাম আপনাদের যে ইয়াটা ভালো লাগছিল, বালা চাওটা, রাইট, এটা বেশি মজা লাগছে আমার কাছে।
বালাচাওটা। হ্যাঁ, ওইটা তো। হ্যাঁ
আর ডিম চিতইটা কিন্তু আপনাদের মজা অনেক।
হ্যাঁ, ডিম চিতইটা অনেকের কাছেই ফেভারিট।
কয়টা করে ডিম লাগে প্রতিদিন?
প্রতিদিন আমার এখন ষাটটা করে ডিম যায়।
মাশাআল্লাহ, ষাটটা। আচ্ছা, এ আপনাদের এই পিঠার ব্যবসা আসা কি উদ্দেশ্যে নিয়ে? আরও তো অনেক ধরনের ব্যবসা ছিল, তাহলে পিঠাতে কেন আসলেন?
এটা আমার আম্মু ব্যবসা করে তো, ওই জন্য আমাদেরকেও আর কি এটাই করতে বলছে। আমি আমার আম্মুর কাছ থেকে এটা শিখছি যে আমার আম্মু ব্যবসা করে, আমিও বিজনেস করতে চাই।
তাতে এখন সাড়া কেমন পাচ্ছেন পিঠার এখানে?
ইনশাল্লাহ অনেক ভালো।
বাইরের থেকে কেউ যদি ভর্তা খেতে যায় তাহলে ভর্তার টাকা লাগে। আর আমাদের এখানে দশ টাকার পিঠার জন্য সম্পূর্ণ ভর্তা ফ্রি, আনলিমিটেড যতটুকু খেতে পারে। কেউ যদি একটা পিঠার সাথে যদি সব ভর্তা খেতে পারে সবগুলা ভর্তা খেতে পারবে, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আমাদের জন্য একটা ডিম পিঠা বানান। হ্যাঁ, এটা বানাবেন? এটা কি হচ্ছে ডিম পিঠা?
ডিম পিঠা।
ডিমটা ভেঙে দেন, তাই না?
জি।
এটা কি লবণ, তারপর পেঁয়াজ মরিচ।
লবণ, পেঁয়াজ মরিচ।
দেখা দেন কতক্ষণ সময় লাগবে ডিম পিঠা?
ডিম পিঠা চার মিনিট লাগবে।
চার মিনিট লাগবে। ওকে।
এটা কি মশলা? এই যে এই রাখছো না?
হুম, ম্যাগি মশলা,
ম্যাগি মশলা কেন দেন?
ম্যাগি মশলা দিয়ে টেস্টের জন্য। জি, চিতই পিঠা দশ টাকা করে, ডিম পিঠা তিরিশ টাকা করে।
হ্যাঁ।